আজকের এই সংবাদটি বলতে গিয়ে ভারী হয়ে উঠছে কুমিল্লাবাসীর হৃদয়। চোখের কোণে পানি জমে আসে, কারণ আমরা হারিয়েছি কুমিল্লার জনপ্রিয় চিকিৎসক, অসংখ্য মানুষের কাছে ভরসার নাম ডাক্তার ফাহমিদা আজিম কাকলি আপাকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ভোর পাঁচটা পঁচিশ মিনিটে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মহান আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। ডাক্তার ফাহমিদা আজিম কাকলি শুধু একজন চিকিৎসকই ছিলেন না, তিনি ছিলেন একজন নির্ভরতা, একজন আশ্রয়, একজন মমতাময়ী মানুষ। কুমিল্লায় তার নিজস্ব প্রতিষ্ঠান রেইনবো ম্যাটারনিটি ক্লিনিক, যেখানে তিনি সর্বদা মায়েদের নর্মাল ডেলিভারির গুরুত্ব বোঝাতেন, উৎসাহ দিতেন আর মানবিকতার সাথে চিকিৎসা সেবা দিতেন। কেউ সমস্যায় পড়লে তিনি এক মুহূর্ত দেরি করতেন না সাহায্যের হাত বাড়াতে। মানুষকে সাহায্য করা ছিল তার স্বভাব, তার অভ্যাস, তার জীবন দর্শন। মৃত্যুর মাত্র কয়েকদিন আগেও তিনি বিদেশ সফর করেছিলেন কাজের জন্য। কেউ ভাবতেও পারেনি এত দ্রুত তিনি আমাদের ছেড়ে চলে যাবেন। চিকিৎসক পরিচয়ের পাশাপাশি কুমিল্লার সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনেও তার ছিল দৃঢ় অবস্থান এবং সম্মান। এমন একজন প্রাণবন্ত মানুষ হঠাৎ চলে যাওয়া কুমিল্লার মানুষের কাছে এক অপূরণীয় শূন্যতা। এ মুহূর্তে তার মেয়ে ত্রিনা বিদেশে অবস্থান করছেন। তিনি দেশে ফিরলে সম্ভবত পঁচিশ বা ছাব্বিশ তারিখে ডাক্তার ফাহমিদা আজিম কাকলির দাফন কাফন সম্পন্ন হবে বলে পরিবার জানিয়েছে। ততক্ষণ পর্যন্ত তার মরদেহ হিমঘরে রাখা হবে। একজন চিকিৎসক, একজন সেবক, একজন মানবিক মানুষ আজ তিনি আমাদের মাঝে নেই। তবে তার কাজ, তার ভালোবাসা আর মানুষের প্রতি তার নিবেদন চিরদিন মনে রাখবে কুমিল্লাবাসী, মনে রাখবে তার ছুঁয়ে যাওয়া হাজারো পরিবার। আসুন আমরা সবাই তার জন্য দোয়া করি। আল্লাহ পাক তার সকল গুনাহ মাফ করুন, তাকে জান্নাতুল ফেরদৌসের সুউচ্চ মর্যাদা দান করুন। আমিন।